الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. وقال تعالى واعتصموا بحبل الله جميعا. মহান রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া, যিনি আমাদেরকে আজকে এই মুক্তি দান করেছেন, যার পিছনে রয়েছে অনেক ভাইয়ের রক্ত, অক্লান্ত পরিশ্রম, যারা নিজেদের জীবন ত্যাগ করে আজকে আমাদের এই স্বাধীনতা এনে দিয়েছেন, তাদের রুহের মাগফিরাতের জন্য মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে আমরা সবাই দোয়া করবো ইনশাআল্লাহ। তো আজকে আমরা স্বাধীন হয়েছি, হওয়ার পরে আমরা দেখতেছি একটা কুচক্রী মহল আমাদের দেশকে সাম্প্রদায়িকতা বানানোর জন্য চেষ্টা করতেছে। আমরা দেখেছি যেভাবে তারা জুনগর, ভারতের অঙ্গরাজ্য, হায়দ্রাবাদ, জম্মু কাশ্মীরকে দখল করেছিল, একইভাবে আমাদের দেশেও তারা দখল করার জন্য পায়তারা চালাচ্ছে। আজ পর্যন্ত আমরা যে রিপোর্টগুলো পেয়েছি, দেখা যাইতেছে যে অধিকাংশ জায়গায় যে মন্দিরে হামলা হয়েছে, তারা নিজেরাই বা তাদের দলেরই লোক করে আমাদের দেশকে অস্থিতিশীল করতে চাইতেছে। কিন্তু আপনারা ভাববেন না, এটা বাংলাদেশ। আমরা আমাদের ভাষা কেড়ে নিতে চেয়েছিল 1952-এ, পারে নাই। 1971-এ আমাদের সার্বভৌমত্ব কেড়ে নিতে চেয়েছিল, পরাধীন করতে চেয়েছিল, পারে নাই। 2024-এ এসেও পারে নাই। যারা আমাদেরকে এতদিন স্বৈরা শাসন, জুলুম, নির্যাতন করেছে, পারে নাই, তারা ঠিকই বিদায় নিয়েছে। তো আপনাদেরকেও আমরা সাবধান করব, বাংলার দেশের উপরে আপনারা চোখ তুলে তাকাবেন না। আপনারা হায়দ্রাবাদের মতো বাংলাদেশকে মনে করবেন না, আপনারা জুনগরের মতো বাংলাদেশকে মনে করবেন না। এখানে লাখো কোটি তৌহিদি জনতা এখনো বিদ্যমান, যাদের বুকে ইমানের আলো জ্বলে, যারা এখনো পর্যন্ত নিজের জীবন দেওয়ার জন্য, দেশ মানবতার জন্য জীবন দেওয়ার জন্য দুই হাতকে প্রসারিত করে বুক পেতে দিতে পারে, সেই দেশকে আপনারা দখল করার কোনো ষড়যন্ত্র করবেন না। ভুল করবেন, ভুল করবেন। যেমন ভুল আমেরিকা করেছিল আফগানিস্তানে হামলা করে, যেমন ভুল রাশিয়া করেছিল, যেমন ভুল ইংরেজরা করেছিল, পারে নাই, পারে নাই বাংলাকে ইংরেজরা দখলে রাখতে, পারে নাই পাকিস্তানিরা বাংলাকে দখলে রাখতে। ঠিক তেমনই যদি আপনারাও কিছু মনে করে থাকেন যে বাংলাদেশকেও আপনারা দখলে নেবেন, পারবেন না, পারবেন না। অতএব আমরা বলতে চাই, আপনারা আমাদের দেশে আমাদেরকে, তাওহীদি জনতাকে শান্তিতে থাকতে দেন, আপনারা অস্থিতিশীল করার চেষ্টা করবেন না। এটা বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন।